বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দের সঙ্গে ঈশ্বরদী থানা পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঈশ্বরদী পাকশী হাশেম আলী মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়।
তার সূর্য উদিত হয়েছে, আগামী দিনের জন্য সেই সূর্য।
ঈশ্বরদী থানা পুলিশের আয়োজনে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না। ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও ঈশ্বরদী ইপিজেড ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক রুহুল আমিনের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা কবির হোসেন, ইব্রাহিম হোসেন, জেলা যুবলীগ নেতা এনামুল হক, সুলতান আলী বিশ্বাস টনি, ফাতেমা আক্তার পলি মেম্বার, জামায়াতে ইসলামী নেতা মাসুদ রানা মাসুম, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে বিপ্লব কুমার গোস্বামী কোনো পুলিশ সদস্য মাদকের সঙ্গে জড়িত প্রমাণ হলে তাকে ঈশ্বরদী থেকে বিদায় করে দেয়া হবে বলে জানান। আসন্ন পূজায় সনাতন ধর্মাবলম্বীরা যেন নির্বিঘ্নে পূজা উৎসব পালন করতে পারে সেই বিষয়কে সবাইকে সক্রিয় থাকারও আহ্বান জানান তিনি।
বিশ্বাস করতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদের পুলিশ সুপার স্যার আছেন পাবনা জেলার, তাকেও আপনারা জানাতে পারেন। কিন্তু আপনাদের এলাকার যে কোনো মূল্যে মাদক মুক্ত করে নেন।